সারা এলাকার মানুষ ঘুমিয়ে গেছে, সমস্ত জীবজন্তু ঘুমিয়ে পড়ছে, এলাকাটা নিস্তব্ধ। তুমি দাঁড়িয়ে গেলে নামাজের জন্য, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, তোমার প্রয়োজনকে তুমি মেটানোর জন্য আল্লাহ তাআলার কাছে চাচ্ছ। তুমি কি একটিবার চিন্তা করে দেখেছো আল্লাহ তাআলা তোমাকে কতটা ভালোবাসে? এই নামাজটি আসলে সকলে পড়তে পারে না। এই নামাজটির কিছু অলৌকিকতা আছে, যার ধার এই অলৌকিকতার ভিতর যদি তোমাকে দেখা দেয় তাহলে তুমি তোমার ইচ্ছে পূরণের ধার প্রান্তে পৌঁছে যাবে। তাহলে এই নামাজটি কতটা গুরুত্বপূর্ণ, এই নামাজটা আল্লাহ তাআলা যাদেরকে ভালোবাসেন তারাই পড়তে পারে। দুইজন বুজুর্গ ব্যক্তি তারা সফরে রওনা হলেন। আপনাদেরকে একটি ঘটনা বলি। দুইজন বুজুর্গ ব্যক্তি একটি সফরে রওনা নিলেন। রওনা দেওয়ার পর রাতটা অতিক্রম হওয়ার পর তারা বিশ্রামের জন্য একটি জায়গায় বিশ্রাম নিলেন। বিশ্রাম নেওয়ার পর একটি বুজুর্গ ব্যক্তি রাতের অন্ধকারে শেষ রাত্রে তিনি দাঁড়িয়ে আল্লাহ তাআলার কাছে কান্না করতেছেন আর বলতেছেন, হে আল্লাহ, আপনি যদি আমাকে ভালোবেসে থাকেন তাহলে আমার গুনাহগুলো মাফ করে দিন। হে আল্লাহ, আপনি যদি আমাকে ভালোবেসে থাকেন আমার হাজতগুলো পূর্ণ করে দিন। যে ব্যক্তি ঘুমিয়ে থাকে ওই ব্যক্তি তখন এই কথাটা শোনার পর তখন বললেন, প্রিয় ভাই, তুমি এটা কেমন দোয়া করো যে আল্লাহ তাআলা তোমাকে ভালোবাসলে? তুমি বলো, আল্লাহ আমি তোমাকে ভালোবাসি, এর ওসিলায় তুমি আমাকে মাফ করো। তখন যখন ওই ব্যক্তি নামাজে ছিলেন তিনি বলেন, আল্লাহ তাআলা যদি আমাকে ভালো না বাসতেন তাহলে এই রাতের শেষ প্রহরে দুনিয়ার সমস্ত মানুষ ঘুমিয়ে রয়েছে, সমস্ত জীবজন্তু ঘুমিয়ে রয়েছে, আল্লাহ তাআলা আমাকে তার এই জায়নামাজের মুসল্লায় আল্লাহ তাআলার সামনে আমাকে আল্লাহ তাআলা দাঁড় করাতেন না। অতএব আল্লাহ তাআলা আমাকে ভালোবাসেন বলে আজকে আমি এই দ্বার প্রান্তে এসে দাঁড়াইতে পারছি। অতএব একটিবার চিন্তা করে দেখুন, আপনি এই নামাজটা যখন আপনি আদায় করবেন, অর্থাৎ আল্লাহ তাআলাও আপনাকে সেরকম ভালোবাসে। আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন বলে আপনি এই নামাজটা পড়তে পারতেছেন। আল্লাহ তাআলা আপনাকে পছন্দ করেন বলে আল্লাহ তাআলা আপনাকে এই জিনিস, আপনাকে এই নামাজের মুসল্লি দাঁড় করেছেন। আল্লাহ তাআলা আপনার হাজতকে পূর্ণ করে দিবেন বলে আল্লাহ তাআলা আপনাকে এই নামাজের জন্য জাগৃত করে দিয়েছেন। হিসেব করে দেখুন যে আপনি আপনার ঘুমকে হারাম করে দিয়ে আল্লাহ তাআলার উদ্দেশ্যে আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিচ্ছেন, আল্লাহ তাআলার কাছে চাচ্ছেন। আমার আল্লাহ তাআলা তো রহিম, আল্লাহ তাআলা তো রহমান, তিনি তো আপনাকে দিবেন। অতএব যখন এই নামাজটা আপনি পড়বেন, এই নামাজটার ভিতরে যখন আলোকিততা ভাবে কিছু দেখা দিবে, তাহলে বুঝে নেবেন আপনার নামাজটা কবুল হওয়ার পথে। আপনার আল্লাহ তাআলা আপনার দোয়াটাকে কবুল হওয়ার ধার প্রান্তে আপনি চলে গেছেন। আল্লাহ তাআলা আপনার সফলতা অতি নিকটে নিয়ে আসছে। আল্লাহ তাআলা আপনার মুখে বিজয়ের হাসি দান করাবেন। দেখেন, দুনিয়ার সমস্ত মানুষ যেটা না পারে আমার আল্লাহ তাআলা কলম সেটা পারবে। এই নামাজের ভিতরেই আল্লাহ তাআলা সমস্ত বান্দাদেরকে দিয়ে থাকে। আমার আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে ডাক দিয়ে বলে, হে দুনিয়ার মানুষ, তোমরা কে কি আছো, আমার কাছে এখন তোমাদের হাজতগুলো চাও, আমার কাছে তোমাদের প্রয়োজনগুলো বলো, আমি তোমাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত।
দুনিয়ার মানুষের কাছে চাইতে গেলে দুনিয়ার মানুষ রাগান্বিত হয়। আর আমার আল্লাহ তাআলা কত দয়ালু, তিনি প্রথম আসমানে এসে বান্দাদেরকে আরো বলে, তোমরা ঘুম থেকে ওঠো, আমার কাছে চাও, আমি তোমাদেরকে দেব। তাহলে এই নামাজটা কত কতটা প্রয়োজন এবং কতটা গুরুত্বপূর্ণ যে আমার আল্লাহ তাআলা এই নামাজটার জন্য আপনাকে ডাকতেছে, আপনার প্রয়োজনীয়তা পেশ করেন আল্লাহর কাছে, আল্লাহ তাআলা আপনাকে দেবে। আপনি যখন নামাজ পড়বেন, নামাজ পড়ার সময় যখন দোয়া করবেন, দোয়া করার সময় এতটুকু খেয়াল করবেন, যখন আপনার শরীরটার ভিতর একটা ঝাঁকুনি দিয়ে উঠবে, শরীরের পশমগুলো দাঁড়িয়ে যাবে, আল্লাহ তাআলার প্রতি আরো আপনার তাওয়াক্কুলটা বেড়ে গেল, চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিচ্ছেন, তখনই মনে করবেন যে আপনার দোয়াটা কবুল হওয়ার পথে। তখনই বোঝা যাচ্ছে যে আপনার দোয়াটা কবুল হয়ে যাবে। এই সময়গুলো দোয়াটা কবুল হওয়ার কিছু মাধ্যম রয়েছে। শরীরের ভিতরে একটা ঝাঁকুনি আসে, একটা ঠান্ডা ঠান্ডা একটা অনুভব আসবে, শরীরের প্রত্যেকটি পশম দাঁড়িয়ে যাবে, আল্লাহ তাআলার প্রতি আপনার দিলটা আর তাওয়াক্কুল বেশি হয়ে যাবে, আপনার চোখের পানি ঝরঝর করে বের হয়ে যাবে। তাহলে বুঝে নেবেন আপনার দোয়াটা আপনার দোয়াটা কবুল হওয়ার ধার প্রান্তে চলে গেছে, আপনার সফলতা অতি নিকটে চলে আসছে। আল্লাহ তাআলা তো রিজিক দাতা, আল্লাহ তাআলা তো পরম দয়ালু, আল্লাহ তাআলা তোমাকে সমস্ত কিছু দেয়, আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের হাজতগুলো পূর্ণ করে রাখে। আল্লাহ তাআলা তো ইনসাফকারী, আল্লাহ তাআলা তো বেইনসাফ কখনো করে না। দেখেন একটা জিনিস, দুনিয়ার বুকে আল্লাহ তাআলা মানুষকে পাঠানো, যেমন বেঈমানরা যে গাছের ফল খায়, ইমানদাররাও সেই গাছের ফল খেতে পারবে। কখনো বেঈমানরা বলতে পারবে না যে তারা ইমানদার হয়েছে বলে তাদেরকে আপনি ওই গাছের ফল দিচ্ছেন আর আমাদেরকে ওই গাছের ফল খেতে নিষেধ করছে। এই কথাটা মনে হয় আল্লাহ তাআলার নামে তার অভিযোগ বা অর্থাৎ আল্লাহ তাআলা দোষ ত্রুটি না ধরতে পারে, এই জন্য আল্লাহ তাআলা সমস্ত কিছু ইনসাফ করে দিয়ে দিচ্ছে। মানুষ প্রত্যেকটি মানুষ সব জিনিস ব্যবহার করতে পারবে, কিন্তু কোনো জিনিস হালাল কোনো জিনিস হারাম, এটাই শুধু আল্লাহ তাআলা নিষেধ করে দিছে। অতএব যখন আপনি এই নামাজটাগুলো পড়বেন, এই অলৌকিকতা দেখা দিলে বুঝে নিয়েন যে আত্মার দোয়া কবুল হওয়ার পথে। এই নামাজটার ভিতরে এতটাই মজা আর এতটাই গুরুত্বপূর্ণ, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি আল্লাহওয়ালা এবং আল্লাহ ভীরু হতে চাইলে তার এই নামাজটা পড়তেই হবে। কেননা এই নামাজটা তার সাথে আল্লাহ তাআলার একটা সম্পর্ক চলে আসে। বান্দা এবং আল্লাহ তাআলার মাঝখানে যে পর্দাগুলো থাকে, আল্লাহ তাআলা পর্দাটা উঠিয়ে নিয়ে যায়। আল্লাহ তাআলার সাথে বান্দার একবারে মুখোমুখি ভাবে কথাবার্তা চলে। হয়তো একতরফ কথা, আল্লাহ তাআলার কথা আমরা শুনতে পারতেছি না, কিন্তু আল্লাহ তাআলা কালাম আমাদের প্রত্যেকটা কথার কথার জবাবের উত্তর দিচ্ছেন। আল্লাহ তাআলা দেখতেছেন যে বান্দা কি চায়। দেখুন, একটা সাগরের তলেও যদি একটা কালো পাথরের ভিতরে যদি একটা পিঁপড়ে লেখা থাকে, আল্লাহ তাআলা কালাম সেই শব্দ শুনে আল্লাহ তাআলা তার রিজিকটাকে সেইখানে পৌঁছে দেয়। আল্লাহ তাআলা তাকে দেখতেছেন, অতএব আত্মাকেও দেখতেছেন, আমাকেও দেখতেছেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকেই দেখতেছে, কিন্তু কার কি প্রয়োজনীয়তা আল্লাহ তাআলা সবই জানে। শুধুমাত্র আল্লাহ তাআলা দেওয়ার বাহানা খোঁজে, আমি আপনি চেয়ে নিতে পারি না। আল্লাহ তাআলা কিভাবে বান্দাকে দেবে, কিন্তু আমরা সেই ওসিলা খোঁজে, কিন্তু আমরা আল্লাহ তাআলার কাছে চাইতে পারি না। কিভাবে চাবো, চাওয়ার কি তরিকাটা কি, কিভাবে চাইলে আল্লাহ তাআলা খুশি হয়, কিভাবে চাইলে আল্লাহ তাআলা দিবে, আসলে আমরা সেটা জানি না।
আল্লাহ তাআলার কাছে যখন কোনো জিনিস চাইবেন তখন একটা জিনিস খেয়াল করবেন, আল্লাহ তাআলার প্রশংসিত করে নেবেন, অর্থাৎ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এইভাবে আল্লাহ তাআলার প্রশংসিত করে নেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পড়বেন, আল্লাহ তাআলার গুণবাচক নাম বলে আল্লাহ তাআলাকে ডাকবেন। আপনার প্রত্যেকটা জিনিসের গুনাহকে আপনি স্বীকৃত হয়ে যে আপনি এই পাপটা করছেন, আপনি এই অন্যায়টা করছেন, আপনি এই গুনাহটা করছেন, এভাবে কি আপনার প্রত্যেকটা পাপের, আপনার হাতে, আপনার জবানের, আপনার জিহ্বা, আপনার পায়ের সমস্ত পাপের কথা আল্লাহ তাআলার কাছে স্বীকারোক্ত হন। হায় আল্লাহ, আমার পাপের থেকেও আপনি বেশি বড়, হায় আল্লাহ আমার পাপের থেকেও আপনি বেশি দয়ালু, হায় আল্লাহ আপনি তো রহিম। এইভাবে আল্লাহ তাআলার কাছে চান। এই নামাজের মাধ্যমে দেখবেন আল্লাহ তাআলা আত্মাকে দিয়ে দিয়েছে। আত্মার যত হাজতের প্রয়োজন, আল্লাহ তাআলা যতটুকু আপনার প্রয়োজন, আল্লাহ তাআলার তরফ থেকে যেটা আসবে এটা হবে আপনার জন্য উত্তম ফয়সালা। আল্লাহ তাআলা আপনাকে যেটা দেবে সেটা হবে দুনিয়ার শ্রেষ্ঠ জিনিস। আল্লাহ তাআলা আপনি যেটা কল্পনা করতে পারবে না, আপনি যেটা ভাবতেও পারেন নাই যে আল্লাহ তাআলা আমাকে এত ভালো, এত সুন্দর করে দিবে, আপনি নিজেও টের পাবেন না। আপনার পরিকল্পনার থেকেও আল্লাহ তাআলা আপনাকে বেশি দিবে। আপনার যেভাবে চিন্তা করে রেখেছে তার থেকেও আল্লাহ তাআলা আপনার মুখে বিজয়ের হাসি দান করবে। অতএব এই নামাজটার প্রতি বেশি মনোযোগ হয়ে যাবেন। এই নামাজটা হোক কোন পক্ষে হলেও সপ্তাহে একটা দিন তো পড়ার চেষ্টা করেন। প্রত্যেকটা বৃহস্পতিবার অর্থাৎ শুক্রবারের রাতে এদিন পড়ার চেষ্টা করেন। যদি আপনি রেগুলার পড়তে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ। একটিবার হিসেব করে দেখুন যে মানুষ দুনিয়ার পিছিয়ে রয়েছে, কিন্তু আপনি যদি একবার আল্লাহ তাআলাকে পেয়ে যান, দুনিয়া কালাম আপনার পায়ের তলে চলে আসবে। পুরো দুনিয়া আপনার কাছে এসে নতনত করবে, পুরো দুনিয়া আপনার কাছে এসে মাথা নত করবে, অর্থাৎ দুনিয়ার মানুষও আপনার কাছে এসে মাথা নত করবে যদি একটি বার আল্লাহ তাআলাকে পেয়ে যেতে পারেন। অতএব আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য এই নামাজটা অনেকটাই প্রয়োজনীয়, এই নামাজটা অনেকটা গুরুত্বপূর্ণ। অর্থাৎ সেটা হলো তাহাজ্জুদের নামাজ। তাহাজ্জুদের নামাজটা হলো রাতের শেষ অংশে পড়বে। যখন এই রাতের নামাজটা শেষ অংশ পড়বে, কেননা ওইখান সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসে। এ আল্লাহ তাআলা বলেন, তোমরা চাও আমি তোমাদের দেব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রাতের দুই অংশ ঘুমাতেন, এক অংশে আল্লাহ তাআলার ইবাদতে মশগুল হয়ে থাকতেন। কিন্তু আমরা এত বড় ব্যাকুল হয়ে গেলাম, আল্লাহ রসুল শিখিয়ে দিলেন, আল্লাহ তাআলা নিজেও শিখিয়ে দিলেন যে এইভাবে তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের হাজতগুলো পূর্ণ করব। তোমরা এই নামাজটি পড়ে আমার কাছে চাও, আমি তোমাদের প্রয়োজনীয়তা মিটিয়ে দিব। কিন্তু বড় আফসোস, আমরা এই নামাজটা আজকে পড়তে জানি না। আমরা এই নামাজটা কিভাবে পড়বো এটাও জানি না। আমরা এটা কয় রিকাত পড়বো আমরা এটাও জানি না। আমরা কিভাবে আল্লাহ রসুল আল্লাহ রসুল শিখিয়ে দিয়েছে, আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছে কিভাবে আমরা দোয়া করব, আমরা এটাও জানি না, কারো কাছে জানার চেষ্টা করি না। অতএব এই নামাজটি আপনি পড়তে পারেন দুই চার রিকাত ছয় রিকাত করে, দুই দুই রিকাত করে পড়তে পারেন। যে কোনো সূরা দ্বারাই আপনি এই নামাজটি পড়তে পারেন। সাধারণত যেরকম নামাজ পড়েন আপনার এই নামাজটাও একইভাবে পড়বেন। এর ভিতরে কোনো সূরার কোনো পার্থক্য নাই, কোনো সূরা আলাদাও নাই। যে কোনো সূরা দ্বারা আপনি নামাজ পড়তে পারেন। শুধু নিয়ত এতটুকু রাখতে পারেন, আমি আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য কেবলামুখী হইয়া তাহাজ্জুদের দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। এতটুকু নিয়ে যথেষ্ট। আপনি তারপর নামাজের মাধ্যমে সেজদার কাছে সেজদায় পড়ে আল্লাহ তাআলার কাছে কান্না করতে থাকেন, কান্না করতে করতে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে যাবে। আপনার কান্না এতটাই ভাবে হবে আল্লাহ তাআলা আপনাকে না দিয়ে পারবেই না। অতএব আল্লাহ তাআলাকে বেশি বেশি করে রাখবেন। এই সেজদার ভিতর শুধু সেজদার তাসবিহ পড়তে হবে এমনটা না, আরো আপনার ব্যক্তিগত দোয়াগুলো আপনি আল্লাহ তাআলার কাছে পেশ করেন। রুকুতে আল্লাহ তাআলার কাছে আপনার দোয়াগুলো, আপনার মনের হাজতগুলো পেশ করেন। এইভাবে নামাজগুলো করেন। অতএব যে আলৌকিকভাবে বললাম কয়েকটি ঘটনা, সেটা আপনার ভিতর যদি যখন দেখা দেবে তখনই বুঝে নেবেন আপনার দোয়াটা ধার প্রান্তে চলে গেছে কবুলে। তখন আপনি বুঝে নেবেন যে আপনার দোয়াটা কবুল হচ্ছে। অতএব তখন হাল ছেড়ে দিয়েন না, আল্লাহ তাআলার প্রতি ভীরু হয়ে যান, আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য নামাজের প্রতি মনোযোগ হয়ে যান। এই তাহাজ্জুদের নামাজটা এতটাই দামি, এতটাই দামি যে মানে কল্পনার বাইরা। আপনি যখন পড়বেন আপনি নিজেই টের পেয়ে যাবেন আলৌকিকভাবে আল্লাহর গায়েব থেকে আপনার জন্য সাহায্য চলে আসবে, আল্লাহ তাআলার গায়েব থেকে আপনার জন্য সাহায্য চলে আসবে। আপনি কিছুদিন ট্রাই করে দেখুন, দেখবেন এই নামাজটার ভিতরে এতটাই মজা, এই নামাজটাই দ্বারাই আল্লাহ তাআলা আপনাকে সমস্ত বিপদ বালা মুসিবত থেকে দূর করবে, আপনার রিজিক এত পরিমাণে দিবে আপনার কল্পনার বাইরেও আপনার রিজিক চলে আসবে। অতএব এই নামাজটার প্রতি গুরুত্ব হন, চেষ্টা করুন সপ্তাহে একবার হলেও পড়ার চেষ্টা করুন। তা যদি প্রত্যেকটা দিন পড়তে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ। অতএব যে অলৌকিক ঘটনাগুলো বললাম, এই ঘটনার ভিতর যদি আমি যেভাবে বললাম দোয়া কবুল হওয়ার শর্তগুলো, এইভাবে যদি আপনার হয়ে থাকে তাহলে মনে রেখে, তাহলে বুঝে নেবেন আপনার দোয়াগুলো কবুল হয়ে যাচ্ছে। অতএব এই নামাজটা পড়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে আমাকে আপনাকে সহকারে এই নামাজটার প্রতি মনোযোগে দান করুক। এই নামাজটা সকল মুমিন ব্যক্তিকে আল্লাহ তাআলা জীবন হলেও একবার পড়া তৌফিক দান করুক। অতএব এই নামাজটা বেশি বেশি আদায় করবেন। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুক। আমিন।